ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে এবং বেলিয়াবেড়া থানার পুলিশ প্রশাসনের সহযোগিতায় পুলিশের সহায় প্রকল্পের মাধ্যমে বাংলা নববর্ষ উপলক্ষে বস্ত্র বিতরণ এবং মশারি বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানটির আয়োজন করা হয়েছিল গোপীবল্লভপুর দুই নম্বর ব্লকের অন্তর্গত বেলিয়াবেড়া থানার খামার প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণে। এই অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম জেলার পুলিশ সুপার অরিজিৎ সিনহা, অতিরিক্ত পুলিশ সুপার সৈয়দ মোহাম্মদ আবদুল্লাহ হাসান, বেলিয়াবেড়া থানার ওসি সুদীপ পালধি সহ আরও বিশিষ্ট ব্যক্তিরা। এই অনুষ্ঠানে এলাকার দরিদ্র গ্রামবাসীদের হাতে নতুন বস্ত্র এবং মশারি তুলে দেওয়া হয়। সেই সঙ্গে দিশা কোচিং সেন্টারের ছাত্রছাত্রীদের হাতে সার্টিফিকেট প্রদান করা হয়। অনুষ্ঠানের পর ঝাড়গ্রাম জেলার পুলিশ সুপার অরিজিৎ সিনহা বলেন, ঝাড়গ্রাম জেলা পুলিশের সহায় প্রকল্পের মাধ্যমে ঝাড়গ্রাম জেলার প্রতিটি থানায় বিভিন্ন সমাজসেবামূলক কর্মসূচির আয়োজন করা হয়।
আজকে আমাদের এখানে সহায় প্রোগ্রামের ব্যানার, যেটা ব্যানারে আমরা বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকাতে করি। আমাদের মানুষের পাশে একটা যে সামাজিক দায়িত্ববোধ আছে সেটা আমরা এখানে প্রত্যেক সপ্তাহে বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকায় কোনো না কোনো সহায় প্রোগ্রাম করা হয়। তো আজকে এখানে আমাদের ছোট ছোট বাচ্চারা যারা আমাদের দিশা কোচিং সেন্টারে পড়াশোনা করেন তাদের একটা স্টাডি মেটেরিয়াল তুলে দেওয়া হলো, তার সাথে মশারি যাদের বাচ্চাদের জন্য এবং আমাদের মা বোনেদের জন্য কিছু কাপড় আমরা আজকে নববর্ষ উপলক্ষে এখানে রাখলাম, যাতে আগামী দিনে আমরা এই প্রোগ্রামগুলো ব্যাপ্তি বাড়াতে পারি। সেই জন্যই আমরা বিভিন্ন রিমোট এলাকা থেকে এই প্রোগ্রামগুলো করি এবং অন্য থানা এলাকাতেও।
আগামী দিনেও ঝাড়গ্রাম জেলা জুড়ে ঝাড়গ্রাম জেলা পুলিশের উদ্যোগে এই কর্মসূচি অব্যাহত থাকবে বলে জানানো হয়েছে। তাই পুলিশের এই উদ্যোগে যথেষ্ট খুশি এলাকার সর্বস্তরের মানুষ। ঝাড়গ্রাম থেকে অরূপ ঘোষের রিপোর্ট, Onkar Bangla.